W B S S C group C O D দু হাজার ছাব্বিশ লিখিত পরীক্ষায় কত নাম্বার পেলে তুমি পাশ করতে পারবে, গ্রুপ সির ক্ষেত্রে কত নাম্বার লাগবে, গ্রুপ ডির ক্ষেত্রে কত নাম্বার লাগবে, আর কত নাম্বার পেলে তোমার চাকরিটা কনফার্ম হবে, ডিটেলসে আমি তোমাদের জানাবো। এসসির ক্ষেত্রে সম্ভাব্য cut off, S T, O B C, U R প্রত্যেকটা ক্যাটাগরির কাট অফ আমি তোমাদের দেখাবো এই ভিডিওতে। আর কারা কারা পাশ করবে আর কারা কারা বাদ যাবে এই ভিডিওটা দেখলে তোমরা আশা করি বুঝতে পারবে। আর ফাইনাল প্যানেলে কাট অফ মানে কত নাম্বার পেলে তোমার চাকরিটা কনফার্ম হবে সেটাও এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো চলো দেখে নেওয়া যাক। আর কাট অফ কত নাম্বারের ভিত্তিতে হবে, এই তোমার গ্রুপ সির ক্ষেত্রে কত নম্বরের ভিত্তিতে কাট অফ সেটাও আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। আর গ্রুপ ডির ক্ষেত্রে কত নাম্বারের ভিত্তিতে কাট অফটা তৈরি হবে এই ইন্টারভিউতে ডাক পাওয়ার, সেটাও তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। তো চলো দেখে নেওয়া যাক। দেখো গ্রুপ সির ক্ষেত্রে গ্রুপ সির ক্ষেত্রে টোটাল ইন্টারভিউতে ডাক পাওয়ার জন্য কাট অফটা হবে তোমার পঁচাত্তর, সেভেন্টি। সিক্সটি হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা ওএমআর, আর দশ নাম্বার একাডেমিক, আর পাঁচ নাম্বার এক্সপিরিয়েন্স। এবার এক্সপিরিয়েন্স তো সবার থাকবে না, যারা চাকরি করে তাদের নাম্বার পাঁচ নাম্বারটা ওরা যাদের মনে করো চাকরি করছে তাদের পাঁচ নাম্বারটা পাবে। আর যাদের একাডেমিক ফ্রেশার্সদের শুধু থাকবে ওই ষাট নাম্বার লিখিত পরীক্ষা তোমাকে বেশি টানতে হবে, আর দশ নাম্বার এদিকে একাডেমিক। তো আলটিমেটলি পঁচাত্তর নম্বরের ভিত্তিতে কিন্তু ইন্টারভিউতে ডাক আসবে। এবার পঁচাত্তর নম্বরের ভিত্তিতে কারা কত নাম্বার পাচ্ছে, কত নাম্বার পেতে হলে তুমি পাস করতে পারবে তুমি দেখে নাও। সম্ভাব্য কাট অফ ইউআর সম্ভাব্য কাট অফ হচ্ছে সেফ জোন আমার মতে একদম ফিফটি নাইন। বিভিন্ন তথ্যের উপর বিচার বিশ্লেষণ করে যা মনে হয়েছে এটা লাগবে, এটা একদম সেফ জোন ফিফটি নাইন। এর থেকে বেশি হলে অসুবিধা নেই তোমার, এর থেকে বেশি হলে তোমার চাকরিটা ফাইনাল প্যানেল যখন লিস্ট তৈরি হবে, মেরিট লিস্ট ফাইনাল প্যানেল তৈরি হবে, সেখানে তোমার নামটা একদম জলজল করবে একদম, ঠিক আছে। শুধু ইন্টারভিউতে ডাক পেলে তো হলো না, নাম্বারটাও তো একটু বেশি রাখতে হবে, কম্পিটিশনের ব্যাপার আছে। তো সেফ জোন হচ্ছে ইউআর জেনারেল ক্যাটাগরি পঁচাত্তরের মধ্যে fifty nine, O B C A fifty seven সম্ভাব্য কাট অফ গ্রুপ সির ক্ষেত্রে এটা, গ্রুপ ডিটা আলাদা আছে, গ্রুপ ডিটা আলাদা দেখাবো। ওবিসি বি এন্ড বি দুটোই হচ্ছে গ্রুপ সির ক্ষেত্রে ফিফটি সেভেন ফিফটি সেভেন সম্ভাব্য কাট অফ পেলে তুমি অবশ্যই পাস করতে পারবে আশা করা যায়। আর এসসি হচ্ছে ফিফটি ফোর একদম লাগবে, এসসি ফিফটি ফোর লাগবে, ঠিক আছে, সম্ভাব্য কাট অফ। আর এসটি ফর্টি এইট আশা করা যায় এই কাট অফটা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে।
আর ইডাব্লিউএস ফর্টি। তাহলে তোমাকে এই লিখিত পরীক্ষা প্লাস তোমার একাডেমিক প্লাস এক্সপিরিয়েন্স সব কিছু মিলিয়ে টোটাল এই স্কোরগুলো লাগবে। যে যে ক্যাটাগরিতে পড়ো আশা করি তোমরা এখানে দেখে নিলেই বুঝতে পারবে। ক্লিয়ার? তাহলে কারা কারা ডাক পেতে পারে, এই নম্বর যারা তুলবে তুলতে পারবে তাদের ডাক পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব গ্রুপ ডির ক্ষেত্রে সম্ভাব্য কাট অফ কত। গ্রুপ ডির ক্ষেত্রে সম্ভাব্য গ্রুপ ডিতে ইন্টারভিউতে ডাক পেতে হলে তোমার যে কাট অফটা তৈরি হবে সেটা হচ্ছে চল্লিশ হচ্ছে লিখিত পরীক্ষা, আর পাঁচ নাম্বার হচ্ছে এক্সপিরিয়েন্স। এবার পাঁচ তো সবার থাকবে না, যারা চাকরি করে তাদের, আর যা চাকরি করে না ফ্রেশার্স তাদের তো চল্লিশ নম্বরের ভিত্তিতে কাট অফ, অ্যাকচুয়ালি পঁয়তাল্লিশ নম্বরের ভিত্তিতে কাট অফটা তৈরি হবে। ক্লিয়ার? তো পঁয়তাল্লিশ নম্বরের মধ্যে তোমা তোমাকে কত পেতে হবে তুমি দেখে নাও। জেনারেল ক্যাটাগরিতে ইউআর হচ্ছে thirty four, minimum thirty four লাগবে পাস করতে হলে, ঠিক আছে? এর থেকে যত তুমি বেশি পাবে তোমার ফাইনাল প্যানেলের জায়গাটা পাকাপাকি হবে, যত বেশি নাম্বার তুলবে তত তোমার জায়গা পাকা হবে, চাকরি confirm. O B C thirty two, O B C সম্ভাব্য কাট অফ হচ্ছে থার্টি টু লাগবে পাস করতে গেলে। এর থেকে বেশি পেলে তোমার চাকরি আরও বেশি কনফার্ম হয়ে যাবে, যত বেশি নাম্বার তুলবে তত র্যাঙ্ক ভালো হবে, তত তোমার পাকা হবে চাকরিটা। O B C A and O B C A and B, এটা হচ্ছে এ অ্যান্ড বি, দুটোই হচ্ছে ওবিসি এ অ্যান্ড বি। হ্যাঁ, ওবিসি এ, এটা হচ্ছে O B C B, A and B, এটা A and B. O B C A and B হয় thirty two thirty two, O B C and B thirty two thirty two, ঠিক আছে, দুটোই লাগবে এটা গ্রুপ ডির ক্ষেত্রে। আর এসসিতে হচ্ছে থার্টি, এসসিতে হচ্ছে থার্টি, মিনিমাম কাট অফ হচ্ছে তোমার থার্টি। থার্টি পেলে তুমি আশা করতে পারো তোমার ডাক আসবেই ইন্টারভিউতে। এসটি ছাব্বিশ লাগবে, ইডাব্লিউএস টোয়েন্টি ফোর। সম্ভাব্য কাট অফ আমি তো তোমাদের দেখালাম প্রত্যেকটা ক্যাটাগরির। আশা করি তোমরা এই কাট অফটা তোমাদের স্কোর হলে তোমরা কিন্তু ডাক পাবে, ডাক পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যত নাম্বার বেশি তুলবে তত কিন্তু তোমার চাকরিটা সম্ভাবনা বেড়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe and share করবে।